আমরা এ দাবিটাও করেছি পহেলা অগাস্টের এক তারিখের পর থেকে যারা সরকারের আনুগত্যের দোহাই দিয়ে ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের তাদের জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা যেটা করছি যে বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ফুটেজে যা কিছু প্রমাণাদি আছে সেটা যথাযথ জায়গা পৌঁছে দেওয়ার জন্য আমরাও চেষ্টা করি এবং সেগুলো আপনাদের কাছেও আছে। আপনারাও you can extend your cooperation, you should extend your cooperation and you suppose to do it ইনশাআল্লাহ। খুবই আমরা আমরা আনন্দিত যে আমাদের গর্বিত যে আমাদের চিকিৎসক এবং আমাদের ছাত্ররা তারা খুব নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ করছেন এবং যেখানে যতটুকু দরকার সহায়তা প্রদান, আমি বলেছি আমার কথায় যে বিভিন্ন রোগীদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছিলাম, তাদের খাওয়ার ব্যবস্থা করেছি, ঔষধের ব্যবস্থা করেছি, এখনও আমাদের পর্যবেক্ষণের মধ্যেই আছে। যা যেখানে অসুবিধা হচ্ছে এখন তো আমাদের আর ইনস্টিটিউটের হেডদেরকে ইনফর্ম করতে কোনো অসুবিধা নেই, আমরা যথাযথ জায়গায় এগুলো ইনফর্ম করছি, বিশেষ করে নিটোরে, ঢাকা মেডিকেল কলেজে। এবং যেটা আমাদের সহকর্মীরা জানাচ্ছেন যে ছয় তারিখের পর থেকে এ ধরনের ঘটনা আসলে ঘটেনি। এই ছয় তারিখের আগে যা কিছু হয়েছে, ছয় তারিখের পর থেকে মোটামুটি সব কিছুই হসপিটালগুলোতে আমাদের পর্যবেক্ষণ এবং আমাদের সহযোগিতার কারণে, আমাদের সার্বক্ষণিক লেগে থাকার কারণে এখন এই ধরনের ঘটনা আসলে ঘটেনি। বলে জানাবেন, কোথাও এরকম থাকলে আমাদেরকে জানাবেন, আমরা এর ব্যবস্থা নিব। আহতদের তালিকা করা হয়েছে, চিকিৎসা নিহতদের তালিকা করা হয়েছে আমাদের পক্ষ থেকে। আপনারা জানেন আন্তর্জাতিক তদন্ত সংস্থার পক্ষ থেকে বিভিন্ন হসপিটালে, কবরস্থান পর্যন্ত ইউনো সব জায়গায় এগুলো তালিকা চাওয়া হয়েছে, আমরাও তালিকা সরবরাহ করছি। আমরা চাচ্ছি যে দীর্ঘসূত্রিতা পরিহার করতে। একটা জায়গা যখন কোনো অকারেন্স ঘটে সেখানে কে দায়ী এটা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে ভালো। তো কর্মস্থলে থাকে চিকিৎসক, আপনি যদি এক সপ্তাহ পরে সেটার পর্যালোচনা অন্য সংস্থা দিয়ে করান তখন যে পরিস্থিতি হবে, আপনি যদি তাৎক্ষণিক এটাকে ক্রস সেকশন অ্যান্ড অ্যানালাইসিসে যেতে পারেন তাহলে ফলাফলটা ভালো হয়।
ইউএনওর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে দেখে ওখানে কোনো আক্রমণ হয় না।
আমরা হ্যাঁ আমরা সেজন্যই চিকিৎসকদের কর্মকর্তা যারা আপনার ইউএইচএফপি থেকে আপওয়ার্ডস তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা চাচ্ছি। এতে করে আরেকটা লাভ হবে, সেটা হলো দেখেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার কারণে অন্যান্য কর্মকর্তারা কিন্তু তাদের কাজ করতে যেয়ে তারা আক্রান্ত হয় না, কিন্তু আমাদের যদি এই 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 পাওয়ারটা আমরা পাই তাহলে আমরা অনাহত অনেক পরিস্থিতি থেকে বেঁচে যাই। আর হসপিটালের অনেক ধরনের নথিপত্র সেগুলোর বিষয়েও আমাদের এই অথরিটি থাকলে এটা সংরক্ষণ এবং ডিসপেন্সিংয়ের জন্য এটার কার্যকারিতা বাড়বে।
ভাই, এমনি আপনাদের।
দেখেছি যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই তখন সাংবাদিকরা যখন কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হচ্ছে, ক্যামেরা ভাঙছে, তাদেরকে মারধর করছে। আপনাদের যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হবে তখন কি সাংবাদিকরা নিরাপদ থাকবে?
এটা একটা মানে এগুলো এগুলো ফেসিবাদের সময়ে আপনারা এই বিপদের সম্মুখীন হয়েছেন, আমরা গভীর সমবেদনা জানাই।
ফ্যাসিবাদের সময় আপনারা সবাই
বিষয় হয়েছে এটা স্বাস্থ্য সুরক্ষা আইনের সাথে সম্পর্কিত। গভর্নমেন্ট একটা স্বাস্থ্য সুরক্ষা আইন করেছে, সেখানে তারা বলে দিয়েছেন যে সাংবাদিকরা কাজ করার ক্ষেত্রে কাদের কাদের সাথে সমন্বয় করে করবেন। সেই সমন্বয়ের কাজটা যদি থাকে, আমরাও এগুলো নিয়ে বলছি এবং আমরা চাই আপনারা আপনারা জনগণের পালসটা বোঝেন, আমরাও জনগণের সাথে কাজ করি।
নির্দিষ্ট রুলস রুলস মেনে।
সুতরাং জনগণের জন্য যেটা ভালো হবে সেরকম একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে সবাই মিলে এগোতে আসুন, আমরা সবাই মিলে এদেশের মানুষের স্বাস্থ্যের উন্নয়নে কাজ করি।